অকালে চুল পেকে যাওয়া বা অকাল পক্কতা, এই অকাল পক্কতা বা অকালে চুল পড়ে যায় কেন? মূলত তিনটি কারণে অকালে চুল পড়ে যায়, আরও কারণ আছে। মূলত তিনটি কারণ হচ্ছে, 1 নম্বর থাইরয়েডের সমস্যা, নাম্বার 2 রোগ প্রতিরোধ ক্ষমতাজনিত যাদের রোগ আছে তাদের, এবং নাম্বার 3 পরিপাকতন্ত্রের রোগ এবং রক্তশূন্যতা, পরিপাকতন্ত্রের রোগ বা রক্তস্বল্পতা। এই তিনটি কারণে দ্রুত চুল পেকে যায়, অল্প বয়সে চুল পেকে যায়। এই চুল পেকে যাওয়া প্রতিরোধ করতে একটি ন্যাচারাল পদ্ধতি হচ্ছে 2 চা চামচ নারকেল তেলের সাথে 1 চা চামচ বা একটু বেশি লেবুর রস মিশিয়ে চুলে আলতোভাবে যদি লেগে রাখা হয় রাত্রে এবং সকালে ওয়াশ করা হয়, এই কন্টিনিউয়াস প্রসেসে চুল পাকা প্রতিরোধ করা সম্ভব এবং নতুন চুল গজানো সম্ভব। হোমিওপ্যাথিতে তিনটি ঔষধ হচ্ছে, number 1 lycopodium, number 2 calcarea carb, number 3 selenium. এই তিনটি ঔষধ চমৎকার কাজ করে। তবে হোমিওপ্যাথিক ঔষধগুলো যেহেতু সিমটম ভিত্তিক, অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের আন্ডারে থেকে সিমটম ভিত্তিক একটি ঔষধ ব্যবহার করতে হবে। ঘরোয়াভাবে 6 বা 30 এগুলো ব্যবহার করা যেতে পারে, 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে। খুব অল্প সময়ে যে চুল পাকা বন্ধ হবে এমন না, একটু সময় লাগবে।